নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের Youtube Channel আর আমি শিবম। আমরা এই পর্বে এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যা নিঃসন্দেহে আপনাদের চমকে দিতে পারে। শুধু আপনাদের নয়, এই ঘটনা যখন কলকাতা হাইকোর্টে আলোচনা হয় তখন চমকে গেছিলেন খোদ বিচারপতি রাজাশেখর মান্থা। কি সেই ঘটনা? তার আগে একটু বলে রাখা দরকার, আমরা প্রায়শই শাসক দলের পক্ষ থেকে কিছু কথা শুনতে পাই। আমরা শুনতে পাই এ রাজ্যে নাকি দুর্নীতি নামক কোনো বস্তু হয়নি, অর্থাৎ কেউ টাকা দিয়ে চাকরি পেয়েছেন এরকম কোনো ঘটনা এই রাজ্যে ঘটেছে বলে নজির নেই। সবই নাকি বিরোধীদের চক্রান্ত, কেউ কেউ মামলা করে চাকরি আটকে রাখছেন, অর্থাৎ পুরোটাই বিরোধীরা বা আইনজীবীরা যারা দুর্নীতি মামলা লড়ছেন তাদেরই চক্রান্ত বলে আমরা শুনতে পাই। খোদ মুখ্যমন্ত্রী একাধিকবার বলেছেন বিকাশবাবুকে গিয়ে বলুন উনি আপনাদের চাকরি নাকি আটকে রেখেছেন। ভাবখানা এমন, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে বলেই এই রাজ্য সরকার চাকরি দিতে পারছেন না। কিন্তু এবার ঘটনাটা যে ঘটলো, মানে যে ঘটনা ভরা এজলাসে হাইকোর্টে ঘটলো, এরপরও রাজ্যের শাসক দল কী বলবেন আমার জানা নেই। খোদ এক ব্যক্তি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন এই বলে যে তিনি চাকরি পাওয়ার জন্য কাউকে অনেক টাকা দিয়েছিলেন, সেই ব্যক্তি তাকে চাকরি দিতে পারেননি। উল্টে সেই টাকা যখন তিনি ফেরত চাইছেন, সেই টাকাও সেই ব্যক্তি ফেরত দিচ্ছেন না। ভাবতে পারেন, এক ব্যক্তি শটাং এসে বলছেন আমি চাকরি চাই এবং টাকা দিয়ে চাকরি চাই, যাকে ভরসা করে টাকা দিয়েছিলাম তিনি টাকা এবং চাকরি কোনোটাই দিতে পারেননি। এবার একটু গভীরে গিয়ে বলা যাক কি হয়েছে আসল ঘটনা। এক্ষেত্রে আমি বিচারপতি রাজাশেখর মান্থার একটা অর্ডার কপি আপনাদের দেখাতে চাই, কিন্তু কে মামলা করেছে সেই নামটা আমি এখনই আপনাদের বলছি না। কিন্তু এই মামলাটি কার সঙ্গে হয়েছে? হয়েছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের সাথে, অর্থাৎ রাজ্যের সাথে এক ব্যক্তি মামলাকারী তিনি অভিযোগ করেছেন যে টাকা দিয়ে তিনি চাকরি পাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিলেন, কিন্তু তার ভাগ্যে জুটেছে লবণঙ্গা, অর্থাৎ চাকরি এবং টাকা তার দুটোই খোয়া গেছে। বিচারপতি যেন বিচার করে টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দেন। ভাবলে অবাক লাগলেও বা হাস্যরসের উদ্রেক ঘটালেও এটাই রাজ্যের বাস্তব পরিস্থিতি, হাস্যকর। কি আছে এবার রাজাশেখর মান্থা সেই অর্ডারে? আপনারা দেখেন পরিষ্কারভাবে প্রথমে অর্ডারে লেখা আছে, the petitioner complains of alleged inaction on the part of the Haringhata police station in registering the complaint dated 5th May 2023 against the private respondent. অর্থাৎ যে ব্যক্তি টাকা দিয়েছিলেন সেই ব্যক্তি যখন টাকা ফেরত দেননি, তখন যিনি টাকা ফেরত দেয়নি তার বিরুদ্ধে থানায় একটি অভিযোগ করেছিলেন। হরিণঘাটা পুলিশ স্টেশন সেই অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেয়নি, সেখান থেকেই এই মামলার সূত্রপাত। এবার যখন এই মামলার গভীরে যাবেন তখন দেখতে পাবেন পরতে পরতে এই মামলায় উঠে এসেছে এমন কিছু কথা তা নিঃসন্দেহে শিক্ষক দুর্নীতিকে আরও একবার সুপ্রতিষ্ঠিত করে। অন্তত ভরা এজলাসে যখন এই ধরনের কথাবার্তা হয় তখন সরকারিভাবেই রাজ্য সরকারকে স্বীকৃতি দিতে হয় এই দুর্নীতির পক্ষেই। পয়েন্ট নাম্বার 2, পরিষ্কারভাবে পিটিশনার কি দাবি করছে আপনি দেখুন। Petitioner has complained that the private respondent 9 and 10 above obtained a sum of rupees 7 lakhs for securing a job, অর্থাৎ চাকরি দেওয়ার নাম করে 7 লক্ষ টাকা এই ব্যক্তি অন্য আরেকজনকে দিয়েছিলেন। Job was not given to the petitioner, কিন্তু 7 লক্ষ টাকা নেওয়ার পরেও সেই ব্যক্তিকে চাকরি দেওয়া হয়নি। A sum of rupees 1.9 lakhs has however been returned, কিন্তু যখন চাকরি পাওয়া যায়নি তখন যখন ইনি টাকা চান সেই টাকার মধ্যে 2 লক্ষ টাকা তাকে ফেরত দেওয়া হয়। ভরা এজলাসে এক ব্যক্তি একদম হুবহু সেই কথাটি তুলে ধরলেন বিচারপতি রাজাশেখর মান্থার সামনে। পরবর্তীকালে এই পুরো বিষয়টাই অভিযোগের পর্যায়ে থাকে না, অর্থাৎ যে ব্যক্তি যার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করেছেন তার আইনজীবী আদালতে কি জানিয়েছেন আপনারা শুনুন, তাহলেই বুঝতে পারবেন এই অভিযোগের সত্যতা সম্পর্কে এক্ষেত্রে কোনোই সন্দেহ বা সংশয় আর থাকলো না। পরিষ্কারভাবে বলছেন, counselling for the private respondent submits that his clients are willing to return sum of 2 lakhs rupees by tomorrow and the balance amount shall be returned within 1 month. অর্থাৎ যিনি টাকা নিয়েছেন বলে অভিযোগ, তার আইনজীবী ভরা এজলাসে গিয়ে বলছেন গ্রেফতারি এড়াতে যে তিনি কালকের মধ্যেই বাকি 2 লক্ষ টাকা দিতে পারবেন এবং যে টাকাটা বাকি থাকবে, অর্থাৎ বাকি যে 3 লক্ষ টাকা বাকি থাকবে সেটি এক মাসের মধ্যে তাকে ফেরত দিতে পারবেন। ভাবতে পারেন? এরপরেও বলবেন এই রাজ্যে টাকা দিয়ে কেউ চাকরি পাননি। এরপরেও আপনারা বলবেন শিক্ষক দুর্নীতির মতো কোনো ইস্যুই নাকি হয়নি, সবটাই বিরোধীদের চক্রান্ত। ভরা এজলাসে বিচারপতির সামনে বলছেন হ্যাঁ আমি টাকা নিয়েছি, কালকের মধ্যে বাকি 2 লক্ষ টাকা ফেরত দেব এবং বাকি যে টাকাটা পড়ে থাকবে সেটি নাকি এক মাসের মধ্যে আমি আপনাদের রিটার্ন করে দেব। পরবর্তী পয়েন্টে রাজাশেখর মান্থা অর্ডারে লিখেছেন, Haringhata police station is represented. It is submitted that FIR number 253 of 2023 has been registered under section 420 and 406 of the IPC. Investigation is on. অর্থাৎ পরিষ্কারভাবে পুলিশও জানায় ওই ব্যক্তির বিরুদ্ধে তারা দুটো এফআইআর করেন, 423 সেকশন এবং 406। আপাত দৃষ্টিতে এই দুটো সেকশনই খুব ধারে কাছেই আছে। 420 মানে হলো আপনারা জানেন চিটিং যদি কেউ করে সেই সময় এই 420 ধারা লাগানো হয়। 406 হলো মিসট্রাস্ট বা বিশ্বাসভঙ্গের দায়ে অভিযুক্ত এবং নন বেলেবল একটা সেকশনে ইনভেস্টিগেশন শুরু করেন হরিণঘাটা স্টেশন। এই ইনভেস্টিগেশন নিয়েও রাজাশেখর মান্থার এই প্যারাতে, মানে এই অর্ডার কপিতে কিছু কথা আছে, আমি আপনাদের জানাবো নিঃসন্দেহে। Mister Billwadal Bhattacharya, learned counsel appearing for the CBI, submits that his client is already investigation into a large recruitment scam and has registered a number of RC cases. Charge sheet have been filed and it is therefore submitted the investigation in the subjected to FIR should be transferred to CBI. CBI পরিষ্কারভাবে জানিয়েছিল, তৎকালীন সিবিআই আইনজীবী বিল্বদল ভট্টাচার্য পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে এফআইআরটা পুলিশ স্টেশনে করা হয়েছে সেই এফআইআরটা যেন ট্রান্সফার করে দেওয়া হয় সিবিআইকে, কারণ সিবিআই অলরেডি এই শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে বড় আকারে তদন্ত করছে। মানে পুরো বিষয়টা আস্তে আস্তে সিবিআই এর দিকে ঢলতে শুরু করে এবং যে অভিযোগ করা হয়েছে তা নিঃসন্দেহে তো তাৎপর্যপূর্ণ। সিবিআই অলরেডি আদালতে জানিয়েছে চার্জশিটও ফাইল হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল এই প্রাইমারি স্ক্যামে এডুকেশনে। পরবর্তীকালে বলে, counselling for the state submit the investigation has already began and notice under section 41A of the CrPC has been issued. এবং পরবর্তীকালে কাউন্সিল বলা হয় যে পুলিশ এটা তদন্ত করছে অলরেডি এবং 41A তে নোটিশও করা হয়েছে যার বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ সিবিআই যখন বলেছিল এই মামলাটা সিবিআই হস্তান্তর করা হয় এফআইআরটা, তখন পুলিশও বলে পুলিশ অলরেডি তদন্ত শুরু করে দিয়েছে। Counseling for the petitioner as well as CBI indicate that although the original complaint was filed in 5th May 2023, but FIR was registered 23rd June 2023. এখানে পরিষ্কারভাবে সিবিআই আইনজীবী এবং মামলাকারীর আইনজীবী বলে এই কমপ্লেন করা হয়েছিল 5ই মে 2023, কিন্তু এফআইআর করা হয় প্রায় দেড় মাস পরে 23rd June. Counsel of the state submits that they received a complaint from the petitioner only on 23rd June 2023. যদিও রাজ্য জানায় 23শে জুনই তারা অফিসিয়াল যে কমপ্লেন তারা সেটা পেয়েছে। মানে পরিষ্কারভাবে একটা পুলিশ এফআইআর করতে দেরি করেছে অভিযোগপত্র পাওয়ার পরও, সেই রকম একটা দাবি তোলার চেষ্টা করা হয়েছিল সিবিআই এবং মামলাকারীর আইনজীবীর পক্ষ থেকে। এবং সিবিআই পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন এই মামলাটা যেন পুলিশ থেকে, পুলিশি তদন্ত থেকে সিবিআই তদন্ত থেকে হস্তান্তর করা হয়। পরবর্তীকালে private respondent denies any allegation made in the writ petition against its client. এখানে খুব উল্লেখযোগ্য বিষয়, কিন্তু তিনি যে চাকরি দিয়েছেন বা চাকরি পাওয়ার জন্য টাকা নিয়েছেন সেই রকম কোনো অভিযোগ উঠেছে সেটা কি তিনি অ্যাকসেপ্ট করতে চাইছিলেন না। প্রাথমিকভাবে এই টাকা নেওয়ার বিষয়টা তিনি বলার চেষ্টা করছিলেন, তিনি ওই ব্যক্তির থেকে ধার নিয়েছিলেন, এই ধারের টাকা এখন শোধ করতে হবে। কিন্তু মামলাকারীর আইনজীবীরা ফোন রেকর্ড থেকে একাধিক তথ্য আদালতে ভরা এজলাসে দেখিয়ে প্রমাণ করে দিয়েছিলেন যে যেই কথোপকথন ওদের মধ্যে হয়েছিল সেখানে চাকরি দেওয়া এবং নেওয়ার এই পুরো পদ্ধতিটা জড়িয়েছিল। অর্থাৎ ভরা এজলাসের সামনেই প্রমাণ হয়ে যায় রীতিমতো এই টাকার লেনদেনটা হয়েছিল চাকরি দেওয়ার নাম করেই, এবং তিনি চাকরি দিতে পারেন না। 7 লক্ষ টাকা দিয়ে 2 লক্ষ টাকা প্রাথমিকভাবে ফেরত দেন, পরবর্তী 5 লক্ষ টাকা তিনি কমিট করেন এক মাসের মধ্যে ফেরত দিয়ে দেবেন। তাই এই ধার নেওয়ার যুক্তিটা বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে সম্পূর্ণভাবে স্রেফ উড়ে গেছিল বলে আমার মনে হয়েছে। পরবর্তীকালে Haringhata police station may stay their hands the investigation, অর্থাৎ হরিণঘাটা পুলিশ স্টেশনকে এই ইনভেস্টিগেশনটা করার জন্য বিচারপতি রাজাশেখর মান্থা তৎকালীন বা প্রাথমিকভাবে নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে পরিষ্কারভাবে বলা হয়েছিল এই ইনভেস্টিগেশনে তদন্ত কোন দিকে যাচ্ছে, অর্থাৎ ফোন রেকর্ড থেকে শুরু করে যে যাবতীয় যে ইনপুট আছে সেই ইনপুট পুলিশকে সংগ্রহ করতে হবে এবং সেই ইনপুটের বেসিসে ওই ব্যক্তির বিরুদ্ধে 402 এবং 420 IPC ধারা লাগিয়ে এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। কিন্তু সব থেকে বিস্ময়কর যেটি হয়েছিল, ভরা এজলাসে যখন এক ব্যক্তি এসে বলেছিলেন আমার টাকা ফেরত চাই, আমি চাকরিও পাইনি, এখন যদি টাকাও না দেওয়া হয় আমার পক্ষে বেঁচে থাকা মুশকিল। অর্থাৎ শাসক দল এই বিষয়টিকে নিয়ে কোনো প্রেস কনফারেন্স করেনি, কোনো মিডিয়া সেক্ষেত্রে আলোচনাও করেনি এবং একাধিক আইনজীবী দাবি করছেন যে 16 তারিখ যখন সুপ্রিম কোর্টে এসএসসি এই যোগ্য অযোগ্য তালিকা দেবে কি দেবে না এই বিভাজনে আছেন, তখন এই রকম ঘটনা আরও একবার রাজ্যের বুকে বিভিন্ন ক্ষেত্রে সৃষ্টি হবে। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা হয়তো হাইকোর্টের দ্বারস্থ হবেন, কেউ বা সরাসরি সেই নেতাকেই ধরবেন টাকা ফেরত চাওয়ার জন্য। শুধু তাই নয়, মাথায় রাখতে হবে এক্ষেত্রে কোর্টের স্পষ্ট নির্দেশ আছে, চাকরি যাবে তাই নয়, 2 বছরের বেতনও তাদেরকে ফেরত দিতে হবে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় এই দুর্নীতি ইস্যু যেন এই রাজ্যের বুকে নতুন নতুন আমাদের সামনে গল্প উপস্থাপন করছেন। বিচারপতি রাজাশেখর মান্থাও সেদিন যে নির্দেশ দিয়েছিলেন তা নিঃসন্দেহে নজিরবিহীন এবং আমাদের মতো সাধারণ মানুষকেও চমকে দিয়েছে। সব থেকে বেশি চমকে গেছে নিঃসন্দেহে শাসক দল, যারা দাবি করেছিল এই দুর্নীতি ইস্যুতে চাকরি দিয়ে টাকা নেওয়ার মতো কোনো কিছু হয়নি। এ বিষয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আছেন, আমি শোনাবো তিনি এই পুরো বিষয়টি নিয়ে কী বলছেন, কারণ তিনি ছিলেন এই পুরো বিষয়টার মামলাকারী। শুনুন।
দেখুন, যিনি মামলা করেছে তিনি আসেন, এসে বলেন যে আমি 7 লক্ষ টাকা কিছু লোককে দিয়েছিলাম, তারা বলেছিল 7 লক্ষ টাকা দিলে তাকে প্রাইমারির শিক্ষকের চাকরি পাইয়ে দেবে। এবং সেই মর্মে আমরা তখন মামলা করি, মামলা করে কোর্টকে বলি যে এই ছেলেটি 7 লক্ষ টাকা দিয়েছে, এই হলো তার প্রমাণ, আর এই দুজন ব্যক্তিকে দিয়েছে। তখন যাদের টাকা দিয়েছে তারা এসে কোর্টে বলে যে আমরা এর মধ্যে 2 লক্ষ টাকা ফেরত দিয়েছি, বাকি টাকাটাও ফেরত দিয়ে দেব। কিন্তু তারা অস্বীকার করে যে তারা চাকরি পাইয়ে দেওয়ার জন্য টাকা নিয়েছিল, তারা বলে তারা ধার নিয়েছিল, কিন্তু যা প্রমাণ রেকর্ডিং কোর্টে প্রডিউস করা হয় সেখান থেকে এটা পরিষ্কার যে ওনারা যে টাকাটা নিয়েছিল চাকরি পাইয়ে দেওয়ার জন্য নিয়েছিল, এবং তার রেকর্ডিংও আছে। এই মর্মে একটি এফআইআরও হয় কোর্টে মামলা ফাইল করার পর। পুলিশের এফআইআর এ কোর্ট স্থগিতাদেশ দেয়, কিন্তু যেহেতু বলে যে সিবিআই যেহেতু এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্ত করছে, এই তদন্তটাও যেহেতু নিয়োগ দুর্নীতির মধ্যে পড়ছে এই বিষয়টা, তাই আপাতত পুলিশ কোনো তদন্ত করবে না। দেখুন, সূর্য কোন দিকে ওঠে জানেন আপনি? কোন দিকে ওঠে বলুন?
পূর্ব দিকে।
আমি বললাম পশ্চিম দিকে ওঠে, তার মানে কি পশ্চিম দিকে ওঠে না? সেই রকমই নিয়োগ প্রক্রিয়া প্রাথমিক বলুন, তারপর class 9, 10, 11, 12, group C, group D তে দুর্নীতি হয়েছে, এটা প্রমাণিত। এরপরে কে কি বললো তাতে কিচ্ছু কারুর যায় আসে না, কারণ এটা প্রমাণিত যে নিয়োগে দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে।
আপনার কি মনে হয় এরকম একাধিক ব্যক্তি আরো যারা টাকা দিয়েছেন তারা ভবিষ্যতে কোর্টের দ্বারস্থ হতে পারেন চাকরি না পেয়ে?
এই মানে হবেই, আমি আপনাকে বলছি। এবং যদি আলটিমেটলি কিছুদিন পর যখন সুপ্রিম কোর্ট বলবে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের নিয়োগ বাতিল এবং তাদের চাকরি চলে যাবে এবং বেতন ফেরত দিতে হবে, তখন দেখবেন এনারা গিয়ে যাদেরকে টাকা দিয়েছেন তাদের কাছে টাকা চাইবেন, এবং না চাইলে কোর্টের দ্বারস্থ হবে যে আমি আমার বেতন কি করে ফেরত দেবো, কারণ আমি তো চাকরিটা পেয়েছি টাকা দিয়ে এই লোককে, এই লোক টাকা ফেরত দিলে আমি বেতন ফেরত দেবো। আপনি অপেক্ষা করবেন, যখন সুপ্রিম কোর্ট যদি এই রায় দেবে যেদিন, তারপরেই দেখবেন এই জিনিস হতে চলেছে।